গুড মর্নিং বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। সকাল সকাল ঘুম থেকে উঠে ভাত উঠাই দিলাম। তারপর আলু ছিল, আলুগুলোকে বের করে আঁশগুলোকে ছুটিয়ে নিচ্ছিলাম সুন্দরভাবে এবং আঁশগুলোকে ভালোভাবে ছোটানোর পরে টমেটো ছিল, টমেটোগুলো বোটাগুলোকে ছুটিয়ে নিলাম। তারপরে ভালোভাবে একটু ধুয়ে নিলাম। তারপরে দেখলাম যে ভাত হয়ে গেছে। তারপরে ভাতটাকে একটু দেখলাম, টিপে দেখলাম যে ভাত সিদ্ধ হয়ে গেছে। তারপরে ভাতটাকে নামিয়ে মাছ সেঁকতে দিলাম। তারপরে কাটনি ছিল, কাটনি দিয়ে আলুগুলোকে সুন্দরভাবে কাটিয়ে নিলাম এবং টমেটো ছিল, টমেটোগুলোকেও সুন্দরভাবে কাটিয়ে নিলাম। মাছ ছিল, মাছগুলো আগে থেকে ভাজা ছিল। তারপর তরকারিগুলোকে একটু নাড়া দিলাম। নাড়া দেওয়ার পরে মাছগুলো সেখানে দিয়ে দিলাম। তারপরে তরকারিগুলোর সাথে মাছগুলোকে একটু কষিয়ে নিচ্ছিলাম। তারপর ভালোভাবে একটু জাল দিলাম। জাল দেওয়ার পরে কিছুক্ষণ পরে নামায় নিলাম। এবং এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আপনারা আমার পাশে থাকবেন এবং আমার পেজটিকে ফলো করবেন। তারপর ভালোভাবে একটু জাল দিলাম। জাল দেওয়ার পরে কিছুক্ষণ পরে নামায় নিলাম। এবং এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আপনারা আমার পাশে থাকবেন এবং আমার পেজটিকে ফলো করবেন।